শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনাদের শীতের এই সকালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো অ্যাজমা। অ্যাজমা এই জন্য গুরুত্বপূর্ণ, এই রোগীর সংখ্যা ক্রমাগত দেশে এবং বহির্বিশ্বেও বেড়ে যাচ্ছে। বলা হয়ে থাকে সারা বিশ্বে প্রায় তিরিশ কোটি লোক অ্যাজমায় আক্রান্ত এবং Bangladesh এ এই সংখ্যাটি নেহায়েত কম নয়। উনিশশো নিরানব্বই সালের একটি পরিসংখ্যান অনুযায়ী এই রোগীর সংখ্যা প্রায় সত্তর লক্ষ। আর দ্রুত নগরায়নের ফলে এই সমস্যা ক্রমশ প্রকট আকার ধারণ করছে। তো অ্যাজমা রোগকে অনেকেই ঠিকমতো বুঝতে পারেন না যে তার অ্যাজমা হয়েছে কিনা। আবার অ্যাজমা শুনলেই অনেক রোগী ভয় পেয়ে যান। আসলে এই রোগটি অন্যান্য রোগের মতো এত খারাপ না, একে যদি সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই রোগী সম্পূর্ণ সুস্থ মানুষের মতো বেঁচে থাকতে পারেন। তো অ্যাজমা রোগকে চিনতে হলে প্রথমে আমরা একটা গল্প দিয়ে শুরু করি। আমার রোগী শফিক, ওর বয়স ষোলো বছর, ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছে। তো প্রায় সে কিছুদিন পর পর আমার চেম্বারে আসে তার ফলো আপের জন্য। তো সে প্রথম যখন আমার কাছে আসলো, তার সমস্যাগুলি ছিল এরকম: ক্রমাগত কাশি হয় এবং কাশিটা শুরু হয় সাধারণ সর্দি জ্বরের মাধ্যমে। এই কাশি আর ভালো হতে চায় না। কাশি যখন নিয়ন্ত্রণ থাকে না, পরবর্তীতে দেখা দেয় শ্বাসকষ্ট। সে একটু গেলেই হয়রান হয়ে যায়, বুকে চাপ অনুভব করে, বুকের মধ্যে শোঁ শোঁ বা বাঁশির মতো শব্দ হয়। এই শ্বাসকষ্ট এবং কাশির সাথে যেটা দেখা দেয় সেটা হলো যে ক্রমাগত নাক ঝরতে থাকে, চোখগুলো লাল হয়ে ফুলে যায় এবং একই সাথে তার স্কিনেও অ্যালার্জি সমস্যা আছে। তো শফিককে আমি বললাম যে আসলে তুমি অ্যাজমায় আক্রান্ত। অ্যাজমার ডায়াগনোসিস করতে বা নির্ণয় করতে রোগীর ইতিহাসটা খুবই জরুরি। তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিলাম। তো এরপরে তাকে আমি নিয়মিতভাবে চিকিৎসা দিচ্ছি। শফিক এখন আগে যেরকম খুব ঘন ঘন আসতো, কিন্তু অ্যাজমা নিয়ন্ত্রণ হওয়ার পর সে বছরে একবার বা দুইবার কখনো কখনো আসে। অনেকদিন তার সাথে এখন দেখাও হয় না। নিশ্চয়ই শফিক এখন খুব ভালো আছে। উপরে গল্প থেকে আপনি লক্ষণগুলি সম্বন্ধে জানতে পারলেন।
অ্যাজমার একটা লক্ষণ হলো কাশি। কাশিটা সাধারণত দীর্ঘস্থায়ী হয় এবং এই কাশিটা হলো কিছুটা অ্যালার্জিজনিত, অর্থাৎ ধুলাবালি, ঠান্ডা বাতাস অথবা দূষিত বায়ু, এইসব ক্ষেত্রে এই কাশিটা বেড়ে যায়। অধিকাংশ সময় কাশির সাথে কফ বের হয় না। রুগী বলে, স্যার এত কাশতেছি, কাশি তো বের হয় না। আমি রুগীকে সান্ত্বনা দিই যে আসলে অ্যাজমার যে কাশিটা, এটা সাধারণত শুকনা কাশি হয়, কফ বের হয় না। এবং যে সামান্য কফ বের হয় দেখতে অনেকটা সুতার মতো, অনেকটা মিউকাস প্লাগের মতো, টানলে লম্বা সুতার মতো কফ বের হয়। তবে হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে কফ বের হতে পারে। সেটা হলো যদি রুগী একই সাথে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে থাকেন, অথবা একই সাথে অ্যাজমার সাথে সাথে যদি বুকে কোনো ইনফেকশন হয়, অথবা আমরা বলি যে ক্ষতিগ্রস্ত শ্বাসনালী যদি তার থাকে, এইসব ক্ষেত্রে অনেক সময় কফ তৈরি হতে পারে। কিন্তু স্বাভাবিক বা নর্মাল যে অ্যাজমা আছে সেখানে সাধারণত কফ তৈরি হয় না। এই কাশিটা ঋতু পরিবর্তনের সাথে কারো কারো বেড়ে যেতে পারে, যেরকম শীতকালে বা শীত থেকে গরম পড়ছে, এই সব সময় এই কাশিটা বেড়ে যায়। আবার কারো কারো এরকম দেখা যায় যে সন্ধ্যা রাতে বা সকালে কাশিটা বেড়ে যাচ্ছে। এরকম দিনের বিভিন্ন ঘন্টা পরিবর্তনের সাথে সাথেও কাশির ধরনটাও পরিবর্তন হয়ে থাকে। রোগী বলে যে বুকে চাপ ধরে আছে। এই চাপ ধরার কারণটা হলো asthma attack এর কারণে বাতাস ফুসফুসের মধ্যে জমা হয়ে ফুসফুসটা বেলুনের মতো বুকে ফুলে আছে। এর ফলে রোগী মনে করে যে বুকে একটা চাপ, কিছু একটা ধরে আছে। এই যে শ্বাসকষ্ট, এই শ্বাসকষ্ট কিন্তু অনেক সময় খুব মারাত্মক হতে পারে, এতটা মারাত্মক যে রোগী অনেক ক্ষেত্রে হসপিটালে ভর্তি হতে পারে। অ্যাজমা চিকিৎসার একটা অন্যতম কারণ হলো যে এরকম এত বেশি যাতে শ্বাসকষ্ট না হয় যার কারণে রোগী হসপিটালে ভর্তি হবে। এছাড়া আগেই বলেছি যে অ্যাজমার সাথে অন্যান্য অ্যালার্জি সমস্যাগুলোও থাকে, যেরকম চোখ চুলকানি বা চোখ লাল হয়ে যাওয়া, আমরা বলি অ্যালার্জিক কনজাংটিভাইটিস, অর্থাৎ চোখে অ্যালার্জিজনিত কনজাংটিভাইটিস। এছাড়া দেখা যায় হলো অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ নাকে অ্যালার্জি হওয়া, এর ফলে সবসময় তার সর্দি ঝরতে থাকে বা প্রায়ই সর্দি ঝরে। এছাড়া আরেকটা হয় যাদের অ্যালার্জিক রাইনাইটিস থাকে বা অ্যালার্জিজনিত সর্দি থাকে, একই সাথে তাদের সাইনোসাইটিসও হয়। এই সাইনোসাইটিসটা হলো বায়ু কুঠুরি, আমাদের মাথার মধ্যে যে বায়ু কুঠুরি আছে তার প্রদাহ। তো এইসব বিষয়গুলোও কিন্তু অ্যাজমার সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। বলা যায় যে তারা একে অন্যের আত্মীয়, একটি থাকলে উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার কারো কারো স্কিনে অ্যালার্জি এবং এক্সিমা থাকে, যেটা বছর পর বছর সারতে চায় না। এই ধরনের সমস্যাগুলা অ্যাজমা রোগীদের থেকে থাকে। আমরা যখন রোগীর ইতিহাস নিই তখন আমরা অন্যান্য অ্যালার্জিজনিত সমস্যাগুলি আছে কিনা সেই ইতিহাসও নিই। আসলে অ্যাজমাটা কিভাবে হয়? অ্যাজমাটা আপনারা হয়তো দেখেছেন, যখন আপনাদের ত্বকে কখনো অ্যালার্জি হয়, জায়গাটা ফুলে ফুলে যায় বা মুখে কোনো কোনো জায়গা ফুলে ফুলে যায়। হ্যাঁ, ঠিক আমি বলবো যে অ্যাজমাটা হলো শ্বাসনালী অ্যালার্জি। যাদের শ্বাসনালী খুব বেশি সেন্সিটিভ, সেই সব ক্ষেত্রে যেটা হয়, কোনো অ্যালার্জিক বস্তু যদি শ্বাসের সাথে ওই ব্যক্তিটি টেনে নেয়, যেরকম অ্যালার্জিক বস্তু অনেক আছে, ধুলাবালি, ফুলের রেণু, বিভিন্ন রকম সূক্ষ্ম দূষিত বায়ুর দূষিত কণা, এগুলো যখন শ্বাসনালীতে যায় তখন এই শ্বাসনালীগুলা জায়গায় জায়গায় ফুলে ওঠে এবং শ্বাসনালীগুলি ফুলে যেয়ে এর ভিতর যে লুমেন বা পথ রয়েছে এটা সরু হয়ে যায়। তখন এই সরু পথ দিয়ে রুগীর বাতাস নিতে এবং বের করতে কষ্ট হয়। মূলত আমরা সেটাকেই আমরা বলতেছি যে এই অ্যাজমা। তো আমাদের চিকিৎসা অন্যতম বিষয়টাই হলো এই যে ফুলে যাওয়াটা প্রতিরোধ করা এবং শ্বাসনালী সবসময় চওড়া রাখা যাতে শ্বাসকষ্ট না হয়। বিভিন্ন ধরনের অ্যাজমা আছে। আপনি হয়তো ভাবছেন অ্যাজমা এটা আবার বিভিন্ন রকম আছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, বিভিন্ন ধরনের অ্যাজমা আছে। যেরকম একটা অ্যাজমাকে আমরা বলি ইন্টারমিটেন্ট অ্যাজমা, হ্যাঁ, যেটা আপনি বলতে পারেন যে বিরতিযুক্ত অ্যাজমা। বিরতিযুক্ত কেমন? এই রোগী সবসময় অ্যাজমায় ভোগেন না, বছরে একটা নির্দিষ্ট সময়, যাকে আমরা বলি ঋতুভিত্তিক অ্যাজমা বা সিজনাল অ্যাজমা, অথবা কেউ শীতকালে, কেউ গরমকালে, হ্যাঁ, এরকম বছরে একটা নির্দিষ্ট সময়ে অ্যাজমায় ভুগে থাকেন। এই ধরনের রুগীদের সাধারণত সপ্তাহে দুইবারের কম শ্বাসকষ্ট হয় এবং সাধারণত মাসে রাত্রের বেলায় কখনোই শ্বাসকষ্টের কারণে ঘুম ভেঙে যায় না। সুতরাং এটা হলো একটা পরিমাপ যে কাদের আমরা বিরতিযুক্ত অ্যাজমা বলে থাকি। বিরতিযুক্ত অ্যাজমার ক্ষেত্রে বা ইন্টারমিটেন্ট অ্যাজমার ক্ষেত্রে আমরা সাধারণত অনেক ওষুধই নিয়মিতভাবে রুগীকে ব্যবহার করতে বলি না। কিন্তু যাদের পারসিস্টেন্ট অ্যাজমা আছে, অর্থাৎ আমরা যদি একে বাংলায় বলতে চাই বিরতিহীন অ্যাজমা, যার প্রায় শ্বাসকষ্ট, কাশি বা উপরে যে লক্ষণগুলি আলোচনা করলাম প্রায় হয়ে থাকে, তারা কিন্তু এই পারসিস্টেন্ট অ্যাজমা বা বিরতিহীন অ্যাজমায় ভুগে থাকেন। এক্ষেত্রে অনেক ওষুধই আছে যেগুলি নিয়মিতভাবে ব্যবহার করতে হয়। এই ধরনের রোগীরা সাধারণত সপ্তাহে দুইয়ের অধিক দিন অ্যাজমায় ভুগে থাকেন এবং মাসে একের অধিকবার রাতে শ্বাসকষ্টের জন্য ঘুম ভেঙে যায় এবং অনেক ক্ষেত্রে এটা এত সিভিয়ার বা এত বেশি হয় যে অনেকেই আছেন যে অনেক রাতেই, মাসের অনেকগুলোই রাত শ্বাসকষ্টের জন্য ঘুমাতে পারেন না এবং দিনের বেলায় প্রায় তাদের শ্বাসকষ্ট থাকে এবং এই অ্যাজমার কারণে তাদের স্বাভাবিক জীবন প্রণালী বা আমরা তার থেকে যে কাজ আশা করি উনি সেই ধরনের কাজ আমাদের উপহার দিতে পারেন না তার অ্যাজমা অ্যাটাকের জন্য। তো সেই ক্ষেত্রে সেই সব ক্ষেত্রে আমরা তাদের দীর্ঘস্থায়ী চিকিৎসা দিয়ে থাকি। আচ্ছা, এই তো গেল বিরতিযুক্ত আর বিরতিহীন অ্যাজমা। এছাড়া আরও কিছু ধরনের অ্যাজমা রয়েছে, যেরকম শরীরচর্চাজনিত অ্যাজমা। অন্য সময় কোনো অ্যাজমা সমস্যা নাই, সে যখনই একটা একটু শারীরিক পরিশ্রমের ব্যায়াম করতে গেল বা সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেল বা লম্বা জায়গা ধরে হাঁটার চেষ্টা করলো, তখনই তার অ্যাজমা দেখা দেয়। তো আমরা বলি এক্সারসাইজ ইনডিউস অ্যাজমা বা শরীরচর্চাজনিত অ্যাজমা। এই ধরনের অ্যাজমার চিকিৎসাও স্বাভাবিক অ্যাজমার মতো, তবে আমরা তাকে বলি আপনি পরিশ্রম করার আগে রিলিভার ড্রাগ, অর্থাৎ অ্যাজমা লক্ষণগুলি নিয়ন্ত্রণ করার জন্য বা প্রশমিত করার জন্য যে ওষুধ বা ইনহেলার আছে সেটা পনেরো বিশ মিনিট আগে ব্যবহার করে নেবেন। তাহলে এই পরিশ্রম করতে গেলে বা সিঁড়ি বেয়ে উঠতে গেলে আপনার এই অ্যাজমার অ্যাটাকটা হবে না। সব অ্যাজমায় কি শ্বাসকষ্ট হয়, অথবা সব অ্যাজমাতেই কি আপনার সবসময় বুকে চাপ ধরবে, বুকে শব্দ হবে, বাঁশির মতো শব্দ? তা কিন্তু নয়। কিছু কিছু অ্যাজমায় রোগী শুধু কাশি হয়, রোগী সারাক্ষণ কাশতে থাকে এবং এই কাশি থামতেই চায় না। আমরা বলি ক্রমাগত কাশি হয় এমন অ্যাজমা, বা ইংলিশে একে বলে কফ ভেরিয়েন্ট অ্যাজমা। এটাও একটা অ্যাজমার বিশেষ ধরন। এই অ্যাজমাতে অন্যান্য রোগীর যে চিকিৎসা লাগে, এই অ্যাজমাতেও ঠিক একই ধরনের চিকিৎসা লাগে, তা না হলে কাশি নিয়ন্ত্রিত হবে না। আবার যেটা অবাক হবেন, কিছু কিছু ওষুধের কারণে অ্যাজমা বেড়ে যেতে পারে। যেরকম ব্যথানাশক কিছু ওষুধ আছে, অ্যাসপিরিন, ডাইক্লোফেনাক, এইসব ওষুধ খেলেও কারো কারো অ্যাজমা বেড়ে যায় বা কারো কারো asthma attack হয়। তবে ভয় পাবেন না, এই ধরনের ওষুধগুলোতে যাদের অ্যাজমা হয় তাদের পরিমাণ শতকরা পাঁচ ভাগেরও কম। আবার কিছু কিছু প্রেশারের ওষুধ বা হার্টের ওষুধ আছে, যেরকম আমরা বলি বিটা ব্লকার, এই ধরনের ওষুধ খেলে অ্যাজমা রোগীর অ্যাজমা বেড়ে যেতে পারে। দর্শক মণ্ডলী, আমরা জানি আপনার বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন। আমাদের মধ্যে যারা শ্রমিক শ্রেণী, বিশেষ করে যেরকম বিভিন্ন মেটালিক কারখানা বা জুটের কারখানা, পাটের কারখানা, এসব জায়গায় যেখানে প্রচুর আঁশ উঠে বা মেটাল কোনা বাতাসে উড়ে, তাদের কারো কারো ক্ষেত্রে বা আপনার যারা চাষাবাদে নিয়োজিত আছেন, এদের ক্ষেত্রে অনেকেরই পেশাজনিত অ্যাজমা দেখা দেয়। দেখা যায় যে যে সে যখন কাজে যায় তখন অ্যাজমাটা বেড়ে যায়, কিন্তু সে যখন বাসায় ফিরে আসে বা ছুটির দিন থাকে সে তখন ভালো থাকে। এই ধরনের অ্যাজমাকে আমরা বলি পেশাজনিত অ্যাজমা বা অকুপেশনাল অ্যাজমা। অনেক ক্ষেত্রে আমাদের মতো জনবহুল দেশে পেশা পরিবর্তন করা খুবই একটা কঠিন কাজ। সেক্ষেত্রে আমরা রোগীদের পরামর্শ দিই, আপনি আপনার সেকশনে এমনভাবে কাজ করুন যেখানে ধুলি ধুলাকণা বা আঁশ বা মেটালিক যে কণাগুলি আছে, ধাতুকণা, এগুলো যাতে বাতাসে কম উড়ে বা যেখানে কেমিক্যালসের বাষ্প উড়ে, এরকম এলাকাগুলি পরিহার করুন, মাস্ক ব্যবহার করুন, হ্যাঁ, এবং সুযোগ বুঝে আপনি অন্য সেকশনে কাজ করুন। আর যদি আপনি মনে করেন যে আপনার অ্যাজমার অ্যাটাক এতটাই বেশি যে আপনি আর সহ্য করতে পারছেন না, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনি আপনার পেশাটা পরিবর্তন করুন। অথবা আপনি এরকম করতে পারেন যে অ্যাজমার যে স্বাভাবিক যে চিকিৎসা রয়েছে সেটি ব্যবহার করেও আপনি অনেক ক্ষেত্রে ভালো থাকতে পারেন।